নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি চিলি চিকেনের একটি রেসিপি নিয়ে। চিলি চিকেন তৈরি করার জন্য আমি এখানে এক কেজি আড়াইশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনে আমার অল্প হাড় রয়েছে, তবে আপনারা চাইলে বোনলেস চিকেন দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারেন। সবার প্রথমে আমি চিকেন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ম্যারিনেট করব। এর জন্য লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। ইচ্ছে করলে হলুদ বাদ দিতে পারেন, তবে হলুদের ব্যবহার করা বা না করার জন্য স্বাদের কোনো তারতম্য হবে না। স্বাদ মতো লবণ, আর লাগছে রসুন, যেটা আমি থেতো করে নিয়েছি, পেঁয়াজ কুচি। অর্ধেকটা রসুন আমি বড় সাইজের অর্ধেকটা রসুন থেতো করে নিয়েছি, দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। মশলার সব উপকরণ দিয়ে চিকেন বেশ ভালো করে মেখে নেব। চেষ্টা করবেন বোনলেস চিকেন নেওয়ার। বোনলেস চিকেন দিয়ে করলে এই রেসিপিটি খুবই ভালো হবে। আজকে আমার কাছে বোনলেস চিকেন ছিল না। লবণ, হলুদ ও মশলা দিয়ে চিকেন বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর ফিরে আসছি। প্রায় পনেরো মিনিট হতে যাচ্ছে। এবার আমি দিয়ে দেব অ্যারারুট। এখানে আমি এক বাটি মতো অ্যারারুটের ব্যবহার করলাম, ছোটো বাটির, আর তারই অর্ধেকটা পরিমাণ দিয়ে দেব ময়দা। এর পরিবর্তে আপনারা কর্নফ্লাওয়ারেরও ব্যবহার করতে পারেন।
Arrowroot ও ময়দা দিয়ে চিকেন বেশ ভালো করে মেখে নেব। এই পর্যায়ে আপনারা চাইলে ডিমের ব্যবহারও করতে পারেন, আমি আর এখানে ডিমের ব্যবহার করলাম না। এতে আমি কোনো জলের ব্যবহার করব না। ম্যারিনেট করার সময় মশলা থেকে যেই জলটা বেরিয়েছে তাতেই মাখা হয়ে যাবে। খুব বেশি অ্যারারুট বা ময়দার ব্যবহার করবেন না। যেই পরিমাণে মাংস নেবেন সেই অনুযায়ী ময়দা বা অ্যারারুটের ব্যবহারটা করবেন। এর কোটিংটা যাতে খুব হালকা হয়, খুব বেশি মোটা কোটিং করলে খেতে ভালো লাগবে না। পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে। রিফাইন্ড অয়েলে করলেই ভালো হবে, তবে আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। পাঁচ চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেন। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নেব। ক্রিস্পি করে পাকোড়া ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে একটা পাত্রে উঠিয়ে নেব।
প্রত্যেক ব্যাচের পাকোড়া একইভাবে ভেজে নেব। পাকোড়া ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি, দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ আমি স্লাইস করে কেটে নিয়েছি। আর লাগছে চার পাঁচ কোয়া রসুন আমি কুচি করে কেটে নিয়েছি, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আর দিয়ে দেব ক্যাপসিকাম। পেঁয়াজ ও মশলার সাথে ক্যাপসিকাম বেশ ভালো করে মিক্স করে দেব। স্বাদ মতো লবণ। তিন চার মিনিট পেঁয়াজ ক্যাপসিকাম ভেজে নেওয়ার পর দিয়ে দেব টমেটো। আমি এখানে বড় সাইজের তিনটে ক্যাপসিকাম অ্যাড করলাম, পাঁচ ছটা পেঁয়াজ, দুটো পেঁয়াজ আমি চিকেন পকোড়া ভাজার সাথে অ্যাড করেছি, আর চারটে পেঁয়াজ গ্রেভিতে অ্যাড করব। তিনটে টমেটো অ্যাড করলাম। সবজির পরিমাণটা কম বা বেশি করতে পারেন। সবজি ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দেব Tomato sauce. সবজির সাথে সস বেশ ভালো করে মিক্স করে দেব। আমি এখানে ছ ছ চামচ মতো সস অ্যাড করলাম।
দু তিন মিনিট সবজির সাথে সস বেশ ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দেব সামান্য পরিমাণে জল সসের বাটিটা ধুয়ে। সস ও মশলার সাথে সবজি বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব জল। যেই বাটিটা করে আমি চিকেন ম্যারিনেট করেছিলাম সেটা ধুয়ে আমি জল অ্যাড করলাম। এতে আমি আর ময়দা গুলে জল অ্যাড করছি না, আপনারা চাইলে ময়দা গোলা জলও অ্যাড করতে পারেন। এতে যে ময়দা বা অ্যারারুট রয়েছে তাতেই হয়ে যাবে। গ্রেভির পরিমাণটা কম মনে হচ্ছে, ঠান্ডা হলে পাকোড়া অনেকটাই গ্রেভি টেনে নেবে। কষানোর সময় ক্যাপসিকাম পেঁয়াজ সেদ্ধ হয়ে গেছে, ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভি বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এ পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা পাকোড়া। পুরো পাকোড়া আমি অ্যাড করলাম না, কিছুটা আমি রেখে দিয়েছি। গ্রেভির সাথে পাকোড়া বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে পাকোড়া আরও তিন চার মিনিট রান্না করব। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব এক চামচ ব্ল্যাক পেপার পাউডার বা গোলমরিচের গুঁড়ো। গ্রেভির সাথে গোলমরিচের গুঁড়ো বেশ ভালো করে মিক্সড করে দেব। এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ঠান্ডা হলে পকোড়া গ্রেভি অনেকটাই টেনে নেবে।
পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখব। চিলি চিকেন রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।